আরও একটি বর্ষা, আরও একবার বন্যার মুখোমুখি সিলেট। সিলেটের জাফলংয়ে হঠাৎ করে পাহাড়ি ঢল থেকে পিয়াইন নদীতে প্রবল স্রোতের সৃষ্টি হয়েছে। সকাল 10টার দিকে ভারতের মেঘালয় থেকে নেমে আসা ঢলটি পিয়াইন নদী হয়ে bangladesh এ প্রবেশ করে। এতে জাফলংয়ের জিরো পয়েন্ট সহ আশপাশের এলাকা দ্রুত প্লাবিত হয়। নদীর পানি প্রবল বেগে প্রবাহিত হওয়ায় শুরু হয়েছে ভয়াবহ ভাঙ্গন। এতে আশপাশের বসতি ও ব্যবসা প্রতিষ্ঠানগুলো হুমকির মুখে পড়েছে। এছাড়া সকাল থেকে থেমে থেমে বৃষ্টি হচ্ছে। এতে জনজীবনে দেখা দিয়েছে অস্থিরতা। সকাল থেকে ভারী বৃষ্টির কারণে মহানগরের বেশ কিছু নিচু এলাকায় সাময়িক জলাবদ্ধতা দেখা গেছে। আবহাওয়া অফিসের তথ্যমতে সিলেটে মঙ্গলবার ভোর 6টা থেকে বিকাল 3টা পর্যন্ত 9 ঘণ্টায় 184 মিলিমিটার বৃষ্টি রেকর্ড করা হয়েছে। সিলেট ও আশপাশের উপজেলাগুলোতে সকাল থেকে টানা বৃষ্টি হচ্ছে। এদিকে গেল কয়েকদিন ধরে সিলেটের নদ নদীর পানি বাড়তে শুরু করেছে। যদিও বিপদসীমার নিচে রয়েছে সব নদীর পানি, তবে ভারতের মেঘালয় ও আসামে টানা ভারী বর্ষণ খবর পাওয়া গেছে। এতে সিলেটের মানুষের মধ্যে বন্যার আতঙ্ক চেপে বসেছে। সিলেটে সকাল থেকে বৃষ্টি হওয়ার কারণে রাস্তাঘাট অনেকটাই ফাঁকা। জরুরি প্রয়োজন ছাড়া কেউ বের হচ্ছেন না। অনেকে বৃষ্টিতে ভিজে কর্মস্থলে যেতে দেখা গেছে, আবার অনেকে আটকে পড়ছেন রাস্তায়। স্থানীয় প্রশাসনের বরাতে জানা গেছে, কয়েক ঘন্টার মধ্যে নদীর পানি বিপদসীমার কাছাকাছি পৌঁছে গেছে। জাফলংয়ের অধিকাংশ পর্যটন এলাকা ইতোমধ্যেই পানিতে তলিয়ে গেছে। ফলে বন্ধ করে দেওয়া হয়েছে সব ধরনের পর্যটন কার্যক্রম। নিরাপত্তার স্বার্থে স্থানীয় বাসিন্দাদের নিরাপদ আশ্রয়ে সরে যাওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। এবারের মে মাসের শুরু থেকে বৃষ্টি হচ্ছে সিলেটে। প্রতি রাতেই বইছে ঝড়। এই মাস জুড়েই বৃষ্টি থাকবে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। এমনকি মাসের শেষ দিকে বন্যাও হতে পারে। গত বছর সিলেটে স্মরণকালের ভয়াবহ বন্যা হয়। এক বছরে টানা তিনবার বন্যায় ক্ষতিগ্রস্ত হয় সিলেট। এবারও বর্ষা আসার আগেই বন্যার শঙ্কা দেখা দিয়েছে। আবহাওয়া অধিদপ্তরের এপ্রিল মাসের দীর্ঘমেয়াদী পূর্বাভাসে দেশের উত্তর পূর্বাঞ্চল অর্থাৎ চলতি মাসের শেষ দিকে সিলেটে স্বল্পমেয়াদী আকস্মিক বন্যা হতে পারে। জাফলং ছাড়াও গোয়াইনঘাট, কোম্পানিগঞ্জ এবং কানাইঘাট উপজেলার নদী তীরবর্তী এলাকাগুলোতেও পানির প্রবল গতি ও ভাঙ্গনের খবর পাওয়া গেছে। এসব এলাকায় বহু কাঁচা ঘরবাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে। আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, সিলেট ও ভারতের মেঘালয় অঞ্চলে আগামী 24 ঘণ্টায় মাঝারি থেকে ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। ফলে নদীর পানি আরও বাড়তে পারে এবং বন্যা পরিস্থিতির অবনতি ঘটতে পারে। পরিস্থিতি মোকাবেলায় সরকার সিলেট ও ময়মনসিংহ বিভাগকে ঝুঁকিপূর্ণ এলাকা হিসেবে ঘোষণা করে আকস্মিক বন্যা সতর্কতা জারি করেছে। দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তর, সেনাবাহিনী ও রেড ক্রিসেন্টের স্বেচ্ছাসেবক দল প্রস্তুত রাখা হয়েছে।
এদিকে সুরমা, কুশিয়ারা ও সারি নদীতেও পানি বৃদ্ধি অব্যাহত রয়েছে। পানি উন্নয়ন বোর্ড জানিয়েছে, এসব নদীর পানি উপচে পড়ে নতুন নতুন এলাকা প্লাবিত হতে পারে। জনগণকে আতঙ্কিত না হয়ে সচেতন থাকার এবং স্থানীয় প্রশাসনের নির্দেশনা অনুসরণ করার অনুরোধ জানানো হয়েছে। উদ্ধার কাজের জন্য প্রস্তুত রাখা হয়েছে নৌকা ও অন্যান্য সরঞ্জাম। বন্ধুরা, সাম্প্রতিক সময়ে সিলেটে এত এত বন্যার পরও যেন সরকারের হুঁশ ফিরছে না। হাসিনার পর ইউনূস সরকারও গত শুকনো মৌসুমে সিলেটের খাল খননের কোনো উদ্যোগ নেয়নি, যে কারণে আবারও বন্যার আশঙ্কা দেখা দিয়েছে। এ নিয়ে আপনাদের কার কী অভিমত জানাতে পারেন মন্তব্যের ঘরে। ধন্যবাদ।